আবারও বাড়তির দিকে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সোনালী ক্লাসিক হাইব্রিড সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিছুটা বাড়তির দিকে রয়েছে। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন, বাচ্চা রেট কিন্তু আবারও বাড়ার সম্ভাবনা রয়েছে। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। তাই প্রতিদিন সবার আগে দাম জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো গ্রাহকদের কাছে আমাদের নিজ দায়িত্বে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা মারা বা ক্ষতিগ্রস্ত হলে সেই বাচ্চার ক্ষতিপূরণের অর্থ আমরা ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, আপনাদের জানিয়ে দিচ্ছি হাইব্রিড। আজকে হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিয়াল্লিশ টাকা। সেই সাথে যারা সুপার হাইব্রিড বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে নিতে চাচ্ছেন, আমাদের কাছে শুধু সোনালী নব্বই পার্সেন্ট মোরগ বাছাইকৃত স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে রয়েছে কালার বার্ড মুরগি, যেগুলো চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন আসে। এগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এছাড়া টাইগার মুরগি রয়েছে, আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। এবং আমাদের কাছে ডিমের রানী মিশরীয় ফার্মে বলা হয়, আজকে ডিমের রানী মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। সাদা ফার্মি আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটত্রিশ টাকা। এবং ফার্মি এক মাসের গুলো যারা ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, এক এক থেকে এক মাস বয়সের বাচ্চাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন একশো পঁচিশ টাকা রেট। এছাড়া আমাদের কাছে ডিমের রানী যারা সাদা ফার্মে মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃত আমাদের থেকে নিতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা নব্বই পার্সেন্ট ডেকি মিশরীয় ফার্মে ডিম উৎপাদন করার জন্য আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে ছয় টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা।
এই ছিল আজকের মতো সোনালী গ্রুপের বাচ্চাগুলো। প্রিয় খামারি ভাইরা, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমরা সারা বাংলাদেশে সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাহকের কাছে পৌঁছে দিতে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা নেই বললেই চলে। আমাদের কাছে ব্রয়লার বাদে সোনালী গ্রুপের যেমন Sonali classic hybrid, super hybrid, colour bird, tiger, মিশরি ফার্মি সহ দেশি মুরগি এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা, এগুলো বাচ্চা পৃথিবীর সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। তাই প্রত্যেকটা বাচ্চা নিতে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনাদের সুবিধাতে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ব্রয়লার কাজী কোম্পানির বাচ্চা পঞ্চাশ থেকে বাহান্ন টাকা, কাজী রস আজকে পাঁচপান্ন টাকা, নাহার আজকে পঞ্চাশ টাকা, প্যারাগন পঞ্চাশ টাকা, নারিশ সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা, প্রুবিটা আটচল্লিশ থেকে পঞ্চাশ, কোয়ালিটি আটচল্লিশ থেকে পঞ্চাশ, সিপি আটচল্লিশ থেকে পঞ্চাশ, আমান পঞ্চাশ থেকে বাহান্ন টাকা। তো এই ছিল ব্রয়লার কোম্পানির বাচ্চাগুলো। যারা ব্রয়লার বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিনতে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। আর যারা বাচ্চাগুলো নিয়েছেন তারা অবশ্যই ধৈর্য ধরুন, ইনশাল্লাহ বাজার কিন্তু বাড়তে শুরু করেছে। ব্রয়লার মুরগির পাইকারি রেট কিন্তু আবারও বাড়তে শুরু করেছে। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম কিন্তু মোটামুটি একটা ভালো পর্যায়ে দাঁড়াবে ইনশাল্লাহ। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে যারা ভালো মানের এ গ্রেডে Sonali classic hybrid, super hybrid সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা পাইকারি দামে সবচেয়ে কম দামে সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, সেই সাথে সোনালী মুরগির পাইকারি রেটও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে ব্রয়লার মুরগি প্রতি পিস প্রতি কেজি পাইকারি হচ্ছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সারা বাংলাদেশে প্রায় সেম একই অবস্থা। এবং আজকে কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, টাইগার দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, দেশি মুরগি তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকার মধ্যে পাইকারি হয়েছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বিক্রি করবেন। সেই সাথে আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা পাবেন না, ব্রয়লার বাদে সোনালী গ্রুপের যে সকল বাচ্চা রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে স্টক রয়েছে। তাই এখনই সরাসরি বাচ্চাগুলো সংগ্রহ করতে ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই পর্যন্ত আজকের মতো, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।